আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। ইংলিশ স্পিকিং কি BCS এর জন্য প্রয়োজন? আর সেটা কতটুকুই বা গুরুত্বপূর্ণ BCS এ কোনো ক্যাডার বা নন ক্যাডার চাকরি পাওয়ার জন্য? আর তাছাড়া এটাতে আমরা কিভাবে ইমপ্রুভ করতে পারি? এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আজকের এই ভিডিওটি দেখবেন আপনারা। শুরুতেই বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা হচ্ছে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন ভিডিওটি ভালো লাগলে, এবং আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন। আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে নতুন নতুন ভিডিও করব এবং আমার জায়গা থেকে আমার এক্সপিরিয়েন্স এবং নলেজ দিয়ে আপনাদেরকে যথাসাধ্য আমি হেল্প করব। এটাই আমার মেইন এইম। প্রশ্ন হচ্ছে, আমাদের ইংলিশ স্পিকিং আমাদের BCS এ একটা জব পাওয়ার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ? হ্যাঁ, ইংলিশ স্পিকিংটা BCS এ আপনি যেহেতু যে কোনো ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাস ক্যাডার বা নন ক্যাডার চাকরির জন্য আবেদন করছেন, আপনার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। বাট এটা কিন্তু প্রিলিমিনারি বা রিটেনে হচ্ছে স্পিকিংটা আমাদের প্রয়োজন না। স্পিকিংটা আমাদের ভাইভাতে প্রয়োজন। ভাইভাতে আপনাকে মূল্যায়ন করা হবে যে আপনি ইংরেজি ভাষার উপর আপনার দক্ষতা কতটুকু, জাস্ট এই স্পিকিং এবং লিসনিং এই দুইটা ক্যাটাগরির উপরে। আর একটু খেয়াল করেন, দেখেন আমাদের যখন আমরা প্রিলিমিনারি পরীক্ষা দেই তখন কিন্তু আমাদের গ্রামাটিক্যাল যেই পিন পয়েন্ট ইরর বা একটা বেসিক তৈরি হয়ে যায়। প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করেছেন মানে আপনি মোটামুটি ইংলিশের গ্রামার ভালো পারেন। এবং BCS এর রিটেনের যে সিলেবাস, রিটেনে ইংলিশে আপনি যদি রিটেনে কোয়ালিফাই হন তাহলে অবশ্যই এটা বলতে আমি বাধ্য যে আপনি ইংলিশ ভালো লিখেন এবং ইংলিশে মোটামুটি আপনার ভালো জ্ঞান রয়েছে। এবং রিডিং এবং রাইটিং এই দুইটা স্কিলের উপরেই কিন্তু এই প্রিলিমিনারি এবং রিটেন পরীক্ষার মাধ্যমে আপনি উত্তীর্ণ হয়ে যাচ্ছেন। বাকি থাকে লিসনিং এবং স্পিকিং। তো এখন এখানে প্রথম যে পয়েন্টটা আপনাদের কাছে বলতে চাই সেটা হচ্ছে let's cross the bridge when we get there. অর্থাৎ আমরা যখন সমস্যাটার সম্মুখীন হব তখন সমস্যাটা নিয়ে ভাববো বা তখন সলিউশন করব। এই প্রবলেমটা আমার নিজেরও হয়েছিল এবং আমি মনে করি অনেকেরও হয়। সেটা হচ্ছে যে ইংরেজিতে তো আমি ভালো বলতে পারি না। আমরা সাধারণত বাংলা মিডিয়াম বা ইংলিশ আমরা যারা অনার্স করি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বাংলা ভার্সনে পড়াশোনা করি বাংলা সাবজেক্টে, আমরা কিন্তু স্পিকিংয়ে অতটা ভালো না। ইংরেজি আমরা পড়ে বুঝতে পারি, লিখতে পারি, বাট স্পিকিংটা প্র্যাকটিস করা হয় না, যার কারণে ইংরেজি স্পিকিং আমাদের ভালো না। তো প্রথমেই ভয় পেয়ে যাই যে ভাইভাতে তো ইংলিশে কোশ্চেন করবে, আমি তো ইংলিশ স্পিকিংয়ে পারি না।
তো আমাকে প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো না। এটা নিয়ে অনেক কনসার্নড হয়ে যাই। তো এইটা কি করে আমাদেরকে উম হতাশ করে দেয় বা এটা নিয়ে অনেক উদ্বিগ্ন হয়ে যাই। বাট এই জিনিসটা নিয়ে আমি নিজেও উদ্বিগ্ন হয়েছিলাম। বাট এটা কিন্তু আপনার বেসিক ফ্যাক্ট হচ্ছে আপনি এই প্রিলিমিনারি এবং রিটেনে এই জিনিসটা মাথায়ই আনবেন না। এইটা যদি আনেন তাহলে যেটা হবে আপনার অযথা কিছু সময় নষ্ট হবে এবং আপনি মানসিকভাবে দুর্বল হয়ে পড়বেন। ভাইবার পর্যন্ত যেতে যেতে আপনার এই প্রবলেমগুলো কিন্তু অনেকটাই সলভ হয়ে যাবে আপনার। তো যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, আমি এটা নিয়ে দুশ্চিন্তা করছিলাম, বাট এখন বুঝি যে আসলে শুধুই সময় নষ্ট ছাড়া আর কিছুই ছিল না। তো স্পিকিং এর যে প্রবলেমটা, এটা আপনার এটা সবার মধ্যেই থাকে। আপনি জাস্ট এটাই মাথায় রাখেন যে এটা যখন ভাইবা আসবে তখন এটা সলভ করব। আপনি স্পিকিং এ দুর্বল, তো আপনি রিটেন পরীক্ষায় পাশ করছেন এবং ভাইভাতে আপনি অ্যাপিয়ার্ড হবেন। তো এখন হচ্ছে আপনার স্পিকিংটা ইমপ্রুভ করা লাগবে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন আপনি অলরেডি কি কি পারেন। আপনি কিন্তু গ্রামার পারেন, আপনি ফ্রি হ্যান্ড রাইটিং পারেন, আপনি রিটেন পরীক্ষায় কোয়ালিফাই করছেন, আপনি ইংলিশ পড়ে ইংলিশ বুঝতে পারেন, বাট বলতে পারেন না। এটা নিয়ে আমাদের কিন্তু একটা ভীতি কাজ করে যে আমি বলতে পারি না ফ্লুয়েন্টলি, আমার ইংলিশ আমার খুবই দুর্বল, ফ্লুয়েন্টলি বলতে পারি না। তো এই জিনিসগুলো হচ্ছে ভাইবা বোর্ডে দেওয়া যেটা দেখা হয় সেটা হচ্ছে যে আপনি কতটা মানে আপনার আমরা কিন্তু সাবকন্টিনেন্টাল যে অ্যাকসেন্টটা আছে সেইভাবে উচ্চারণ করি। আমরা পুরা ব্রিটিশ বা আমেরিকানরা যেভাবে উচ্চারণ করে সেভাবে আমরা উচ্চারণ করতে পারি না। তো এইটা নিয়ে কনসার্ন হওয়ার দরকার নাই। নর্মালি যারা এক্সামিনার তারা দেখে যে জাস্ট আপনি ইউজুয়াল যেটা নর্মাল কনভারসেশন সেটা করতে পারছেন কিনা, আপনার যে কথাগুলো সেগুলো বোঝাতে পারতেছেন কিনা। খুব বেশি হাই কোয়ালিফিকেশন মানে স্পিকিং এ খুব ফ্লুয়েন্সি দেখানো লাগবে আপনার কিন্তু এইরকম নয়। হ্যাঁ, যারা ফরেন ক্যাডার চয়েস দেন বা অ্যাডমিন পুলিশ চয়েস চয়েস দেন তাদের ক্ষেত্রে যদি ভালো করতে পারেন বেশি মার্কস পাবেন। বাট পাশ করার জন্য ভাইভাতে আপনার কিন্তু মোটামুটি একটা লেভেলের স্পিকিং পারলেই এনাফ। তো এখানে যেটা করবেন, আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন। প্রিপারেশনটা হচ্ছে আমরা যখন ভাইবার জন্য প্রিপারেশন নেই তখন যে কোশ্চেনগুলো আমরা পড়ি, স্বাভাবিকভাবে ভাইবার কোশ্চেনগুলো আপনারা জানেন, বাজারে বিভিন্ন বইও পাওয়া যায় বা আমরা পূর্বের যে যারা ভাইবা দিয়েছে তাদের অভিজ্ঞতা থেকে দেখি যে আপনার নিজের সম্পর্কে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ বা যে কোনো কোশ্চেনই যেটা হচ্ছে আপনার মতামত জানতে চাইলো বা আপনার সাবজেক্ট থেকে আপনাকে কোশ্চেন করছে, কেন এই চাকরিতে এসেছেন, আপনি এই চাকরি কেন করতে চান, তারপর চাকরি যেটা করছেন এটা কেন ছেড়ে দিতে চান, বিভিন্ন কোশ্চেন আপনাকে ইংরেজিতে করতে পারে। আপনি যদি শুধু প্রফেশনাল ক্যাডারও চয়েস দেন বা আপনি যদি যে কোনো জেনারেল ক্যাডার চয়েস না দেন, তারপরেও আপনার পুরা ভাইভা ইংলিশে হতে পারে। অথবা এমন হতে পারে যে আপনাকে কোনো কোশ্চেনই ইংলিশে নাও করতে পারে, আপনাকে বাংলায়ও পুরো ভাইভা আপনার হতে পারে। তো কি হবে এটা আনসার্টেন, তবে ইউজুয়ালি দেখা যায় যে ইংলিশে কোশ্চেন করে। আমাকে যেটা করেছিল, আমার চাইল্ডহুড সম্পর্কে জানতে চেয়েছিল, শৈশব সম্পর্কে কিছু বলেন। তো দুই চারটা কোশ্চেন ইংলিশে করে, আবার বাকিগুলো বাংলায় করে। তো ইংলিশে করে এই কারণে যে আপনি ইংলিশে, আপনি যেহেতু একজন প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণীর অফিসার হবেন, তো আপনার ইংলিশে জ্ঞান কতটুকু বা এটা আপনি পারেন কিনা এটা জাজ করার জন্য আপনার ওই তথ্যগুলোই হচ্ছে আপনি ইংলিশে প্রিপারেশন নিয়ে যাবেন। যে জিনিসগুলো, যে টপিকসগুলো আপনি ভাইবার জন্য পড়বেন, আপনার নিজের সম্পর্কে, আপনার এলাকা সম্পর্কে, কিংবা আপনার ক্যারিয়ার, আপনি কেন চাকরি করতে চান, বা আপনার যে চয়েসগুলো আছে সেই চয়েসগুলোর যে পদসোপানগুলি, এগুলো সম্পর্কে, কাজগুলি সম্পর্কে যেটা আপনি বাংলায় পড়বেন ওটাই আপনি ইংলিশে একটু চর্চা করে যাবেন। আর এবার আমরা কিভাবে ভালো করে প্র্যাকটিস করতে পারবো, দেখেন দুই হাজার পঁচিশ সালে এসে আপনি যদি ইংলিশ স্পিকিং কিভাবে প্র্যাকটিস করতে পারবেন এই কোশ্চেনটা যদি আপনি নিজে অ্যানালাইসিস করে আপনার জন্য কোনটা সুইটেবল এটা বের করতে না পারেন, তাহলে কিন্তু আপনি আসলে ব্যর্থ। কারণ আমাদের কাছে এখন আগের চাইতে অনেক অনেক ভালো ভালো স্টাডি ম্যাটেরিয়ালস আছে যেগুলো দিয়ে আমরা ইংলিশ স্পিকিংটা ইমপ্রুভ করতে পারি। আমি ইংলিশে বলতে পারি না, বলতে গেলে আমার শব্দ মুখ দিয়ে আসে না, বেঁধে বেঁধে যায়। তো এই সমস্যাটা হচ্ছে কিভাবে সলভ করা সম্ভব? অবশ্যই এটা আমাকে হচ্ছে কারোর সাথে কথা বলতে হবে। আমি নিজে আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলবো, অথবা আমি কোনো রিডিং পার্টনার খুঁজে নেব। আপনারা যেটা করবেন, আপনারা যদি কোনো রিডিং পার্টনার খুঁজে নিতে পারেন তাহলে ভালো, অথবা তিন চারজন মিলে কোনো একটা গ্রুপ করে নিতে পারেন, স্টাডি গ্রুপ, যারা আপনারা নিজেরাই এই কোশ্চেনগুলো নিজেদের সাথে করবেন স্টাডির জন্য এবং ভাইভার জন্য স্পিকিংটা ইমপ্রুভ করবে। এরপরে যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি একটা স্পিকিং কোর্সে ভর্তি হতে পারেন বা একটা স্পিকিং ক্লাবের সাথে সংযুক্ত থাকতে পারেন। কারণ স্পিকিংটা যত যাই বলেন, আপনি যদি রিয়েলি এটা কনভারসেশন না করেন আপনার এটা ইমপ্রুভ হবে না, আপনার যে মানে ফ্লুয়েন্সিটা এটা আসবে না। তো এছাড়াও আরও স্পিকিং আপনি ইমপ্রুভ করতে পারেন। আপনি এখন তো নর্মালি এখন তো দেখা যাচ্ছে যে স্পিকিং অ্যাপসও বের হয়েছে অনেক। আপনি চ্যাট জিপিটি অ্যাপসটা অনেক ভালো, দেখছি অনেকেই এটার স্যাম্পল দেখায় যে কিভাবে চ্যাট জিপিটি আপনার স্পিকিংটা ইমপ্রুভ করতে পারে। আপনাকে প্রশ্ন করবে, আপনি উত্তর দিবেন। তো আপনার যে জড়তাটা আছে, এই জড়তাটা কাটবে আপনি শুধুমাত্র যদি একটা গ্রুপে বা কারোর সাথে কনভারসেশন করেন, এবং এটা হচ্ছে জাস্ট আপনার রিটেনের পর থেকে ভাইবা পর্যন্ত যদি আপনি প্র্যাকটিস করেন, ওই সময় দিয়ে আপনি এই দুর্বলতাটা কাটিয়ে উঠতে পারবেন। তো এখন থেকেই ইংলিশ স্পিকিং পারেন না, এর জন্য আপনার BCS এ হবে না, এই ধরনের চিন্তা আপনার মাথার থেকে পুরা ঝেড়ে ফেলেন। এটা নিয়ে কোনো ওরিড হওয়ার কোনো কারণই নাই। তো আশা করি আপনারা আপনার আপনাদের প্রশ্নের উত্তরটা পেয়েছেন যে কিভাবে ইংলিশে আমরা স্পিকিংয়ে ইমপ্রুভ করতে পারি এবং BCS এ ঠিক কতটুকু স্পিকিংটা গুরুত্ব রাখে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।